আগে স্কুলে পড়া না পারলে ক্লাসরুমে শিক্ষক শিক্ষিকারা কান ধরে ওঠবস করাতেন। এখন যদিও সে ছবি দেখা যায় না খুব একটা, কিন্তু এ ছবি দেখতে পেলাম খাবারের দোকানে। দেখুন কিভাবে ওঠবস করানো হচ্ছে। কেন ওঠবস করানো হচ্ছে জানেন? কারণ পচা বাসি খাবার তারা রাখছিলেন, তাই ব্যবসায়ীকে শাস্তি।
এগুলো কেন তৈরি করো?
বীরভূমের আহমেদপুরে কি চলছিল সেই সময় দেখুন।
ব্যাস ছাড়ো। কেন তৈরি করো? এই তোমার লাগাটা থাকবে, কিচ্ছু করবেন না। এগুলো কেন তৈরি করো? ব্যাস ছাড়ো। কেন তৈরি করো?
খাদ্য সুরক্ষা দপ্তরের তরফ থেকে অভিযান, আর সেখানেই পচা খারাপ খাবারের সন্ধান পাওয়া যায়। আর তারপরে ছবি আপনাদের সামনে, মিষ্টি ও বিরিয়ানির দোকানে অভিযান, একাধিক দোকানে মিলেছে বাসি মিষ্টি ও মাংস। সুপ্রতিম সরকার প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। সুপ্রতিম, এর আগেও আমরা দেখেছিলাম সিউড়ির বিভিন্ন জায়গায় খাদ্য সুরক্ষা দপ্তর এভাবেই হানা দিয়েছিল। যে দোকানের ছবি আমরা দেখছি, ওঠবস করার ছবি, সেখানে কি মিলল গিয়ে?
একদমই দেখো, সেটা হচ্ছে যে বীরভূমের আহমদপুরে কিন্তু হঠাৎ করে আজকে অভিযান চালায় খাদ্য সুরক্ষা দপ্তর এবং সেখানে বেশ কয়েকটি বিরিয়ানির দোকান, খাবারের দোকান, বিভিন্ন মিষ্টির দোকানে সেখানে অভিযান চালানো হয়। কিন্তু অভিযান চালিয়ে যা পাওয়া গেল তাতে কিন্তু চক্ষু মাথায় উঠেছে সবার। তার কারণ হচ্ছে সেখানে কিন্তু পাওয়া গেছে যে পচা মাংস, যে বাসি মাংস সংরক্ষণ করে রাখা ছিল যেগুলো বিরিয়ানিতে দেওয়ার জন্য। তার পাশাপাশি বেশ কিছু জায়গায় বাসি মিষ্টি পাওয়া গেছে, বাসি সিঙ্গারা, জিলাপি, সেগুলোকে ফেলে দেওয়া হলো। তার পাশাপাশি বেশ কিছু দোকানে ইন্ডাস্ট্রিয়াল রং বা ব্যবহার হয়েছে পাওয়া গেছে, যেগুলো কিনা খাবারে ব্যবহার হতো এবং সেগুলোকে কিন্তু সঙ্গে সঙ্গে বাজেয়াপ্ত করা হয়, ফেলে দেওয়া হয়। এবং যে দোকানে এগুলো ব্যবহার হতো সেরকম বেশ কয়েকটি দোকানদারকে কিন্তু কান ধরে উঠবস করানো হয়েছে, food safety অফিসার করিয়েছেন এবং তাদের অভিযোগ হচ্ছে, তারা জানিয়েছে যে এটা কিন্তু উচিত শিক্ষা দেওয়া হচ্ছে, যদিও তাদের বিরুদ্ধে এখনই কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। তবে এরপরেও যদি এ ধরনের ঘটনা তারা চালিয়ে যেতে থাকে সেক্ষেত্রে কিন্তু পুলিশি পদক্ষেপ নেওয়া হবে বলে জানিয়েছে।
হুম হুম বেশ।
এগুলো কেন তৈরি করো? তোমার লাগাটা থাকবে, কিচ্ছু করবেন না। এগুলো কেন তৈরি করো? ব্যাস ছাড়ো। কেন তৈরি করো? এই তুই নামা, তুই নামা।
কি হয়েছিল?
ও কান ধরে উঠবোস করা করাইলে।
কেন?
ওই র- র- রং পেয়েছিল, কামধেনু রং পেয়েছিল বলে।
কারা করালো?
ইন্সপেক্টর।
লাইসেন্সের লেগে বললো লাইসেন্স করতে, স্যার ঠিক কথাই বললো, বললে এই গোটা ডকুমেন্টস নিয়ে আমার কাছে আসতে, আমি লাইসেন্সটা করে দেবো, এখানে টাঙিয়ে দেবো।
হ্যাঁ, কিছু রং জাতীয় কামধেনু রং টং এগুলো পাওয়া গেছে।
ওই দু চার প্যাকেট পাওয়া গেছে, বলা মাত্র আমি ফেলে দিয়েছি
আর আপনাকে কান ধরে উঠবাস কেন করালো?
ওই রঙের লেগে, এই দোকানের এইখানটা।
কোথায় করালো কান ধরে উঠবাস?
আমরা আজকে দেখতে পেলাম বিভিন্ন জনের, কারোর হয়তো লাইসেন্সটা প্রপার নেই, কেউ হয়তো অবৈধ রং ব্যবহার করছেন, যে রঙগুলো খাওয়ার জন্য স্বাস্থ্যের পক্ষে একেবারেই অনুপযুক্ত। কিছু প্রত্যেকটি ক্ষেত্রেই প্রায় দেখা গেছে যে হাইজিন একবারেই মেনটেন হচ্ছে না। তাদেরকে বলা হয়েছে প্রপারলি হাইজিন মেনটেন করতে। লাইসেন্সের ক্ষেত্রেও তাদেরকে কাউকে সাত দিন, কাউকে পনেরো দিন সময় দেওয়া হয়েছে লাইসেন্স যাতে সঠিকভাবে তারা বানিয়ে নেন, কারণ অধিকাংশ জনেরই লাইসেন্স নেই। এক্ষেত্রে আমরা একটা কথা বলতে পারি যে কিছু দুষ্ট চক্র চলছে যারা কিনা মানুষকে ভুল বুঝিয়ে, ব্যবসায়ীদেরকে ভুল বুঝিয়ে তাদেরকে একটা করে একশো টাকা রেজিস্ট্রেশন ধরে দিচ্ছে, যেটা হকারদের দেওয়া উচিত, এবং তারা ব্যবসায়ীরা তাদের অনভিজ্ঞতার কারণে বা তারা জানেন না বলে তারা অধিকাংশ ক্ষেত্রেই সেইটা নিয়েই কিন্তু ব্যবসা চালিয়ে যাচ্ছে।
আর বাজে পচা খাবার খেয়ে যদি সত্যি শরীর খারাপ করে, সেখানে তো ওষুধের ওপর আমরা নির্ভর করতে পারছি না। এই যেমন দেখুন প্রেশারের ওষুধ, আর তাতেই এখন যেন প্রেশার বাড়ছে। ফের পরীক্ষায় ফেল করেছে ওষুধ, আবার পরীক্ষায় ফেল নামি কোম্পানির ওষুধ। নমুনা পরীক্ষায় নির্দিষ্ট ব্যাচের দুটি ওষুধ ফেল। রক্তচাপের ওষুধ টেলমা এইচ ডাহা ফেল, অ্যামক্সিসিলিন ক্যাভুনেট ট্যাবলেটও ফেল করেছে ড্রাগ কন্ট্রোলের পরীক্ষায়। চাঞ্চল্যকর তথ্য, এই দুই ওষুধেই নেই সঠিক পরিমাণে উপাদান। কথা বলবো, অভিজিৎ চন্দ্র প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। অভিজিৎ,
রুমেলা, অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য যেটা বলা যেতে পারে, ঘরে ঘরে এই মুহূর্তে ব্লাড প্রেশারের ওষুধ চলে, আর সেই ব্লাড প্রেশারের ওষুধের মধ্যে অত্যন্ত জনপ্রিয় ব্র্যান্ড হচ্ছে টেলমা, অর্থাৎ টেলমিসার্টান গ্রুপের ওষুধ। এবং গ্লেনমার্কের তৈরি করা এই ওষুধ টেলমা এইচ, টেলমা এইচ হচ্ছে কম্বিনেশন ড্রাগ, অর্থাৎ তাতে কি রয়েছে টেলমিসার্টান ফর্টি এবং হাইড্রোক্লোরোথিয়াজাইড টুয়েলভ পয়েন্ট ফাইভ। এই যে কম্বিনেশন ড্রাগ, যেটা হচ্ছে প্রেশারের ওষুধ, সেই প্রেশারের ওষুধ তার সঠিক গুণমানের নয়। এমনকি গ্লেনমার্কের তৈরি এই নামজাদা ওষুধে তাতে ওষুধের যে উপাদান, সেই উপাদান অনেক কম পরিমাণে রয়েছে। কেমন না টেলমিসার্টান ফর্টি মিলিগ্রাম থাকার কথা, কত রয়েছে পরীক্ষায় দেখা গেছে thirty five point one one mg. অন্যদিকে হাইড্রোক্লোরোথিয়াজাইড টুয়েলভ পয়েন্ট ফাইভ এমজির পরিবর্তে রয়েছে এইট পয়েন্ট থ্রি মিলিগ্রাম। কিভাবে কাজ করবে রোগীর?
হুম,
রোগীর রক্তচাপ উল্টে বেড়ে যাবে, প্রেশার নিয়ন্ত্রণে থাকার পরিবর্তে তার হাই ব্লাড প্রেশার আরও বেড়ে যাবে, মৃত্যু পর্যন্ত ঘটতে পারে। চিকিৎসকরা বলছেন যা ইচ্ছে ঘটতে পারে। এবং রাজ্য ড্রাগ কন্ট্রোল হাওড়া বেলিলিয়াস রোড থেকে এই নির্দিষ্ট ব্যাচ নাম্বারের এই ওষুধ তারা সিজ করেছিল। এবং একই সঙ্গে আমাদের কলকাতার বাগরি মার্কেট থেকে, ক্যানিং স্ট্রিটের বাগরি মার্কেট থেকে পটাশিয়াম অ্যামক্সি অ্যামক্সিসিলিন এবং পটাশিয়াম ক্ল্যাভুনেট ট্যাবলেট, অর্থাৎ এটা যে অ্যান্টিবায়োটিক, সেই অ্যান্টিবায়োটিকও তারা পরীক্ষা করেছিল, সেটাও ফেল করেছে গুণমানে।
আচ্ছা
হুগলি শ্রীরামপুরের অত্যন্ত
বেশ, ড্রাগ কন্ট্রোলের পরীক্ষায় অর্থাৎ প্রেশার বেড়ে যাওয়ার মতো তথ্য।
একজন ডাক্তার যখন প্রেসক্রাইব করবে তার পক্ষে তো এটা জানা কখনোই সম্ভব নয় না। এই পরিস্থিতিটাকে ঠিকমতো করে এক্সপ্লেন করা উপায় আমাদের নেই। এটা বিভ্রান্তিকর পরিস্থিতি। ডাক্তারবাবুই জানতে পারবেন না, রুগীও জানতে পারবে না।
আসুন এবার একটু শান্তিনিকেতনে যাওয়া যাক। জঙ্গলে রং খেলা বন্ধ। সোনাঝুরির জঙ্গলে এই যে বন দপ্তরের তরফ থেকে একেবারে নোটিশ দিয়ে দেওয়া হয়েছে যে কোনোভাবেই এখানে ড্রোন ক্যামেরা ব্যবহার করা যাবে না, ভিডিওগ্রাফি হবে না, গাড়ি পার্কিংও করা যাবে না। সোনাঝুরির জঙ্গলে রং খেলা বন্ধ। দেদার ডিজে, গাড়ি পার্কিং, বিপন্ন বন্য প্রাণ। জঙ্গলে রং খেলায় আপত্তি বন দপ্তরের। সংখ্যালঘু তোষণের অভিযোগে সরব শুভেন্দু অধিকারী, অযথা বিতর্ক বলে পাল্টা আক্রমণ বনমন্ত্রী।
শান্তিনিকেতনে বসন্ত উৎসবকে অ্যাডিশনাল এসপি বলছে শুক্রবার আছে, বিশেষ দিন, তাড়াতাড়ি শেষ করতে হবে, দোল শেষ করতে হবে এগারোটার মধ্যে। আমরা স্বাধীনতার পর দেখিনি। বলছে কোন অন্য ধর্মের লোকের গায়ে রং দেওয়া যাবে না। সাম্প্রদায়িক পুলিশ, সাম্প্রদায়িক সরকার।
আমার মনে হয় না আপনাদের কাছে এমন কোনো তথ্য আমি দিয়েছি বলে কখনো, বা কোনো লিঙ্ক, কোনো ভিডিও বা কোনো অডিও ক্লিপ আপনাদের কাছে আছে। এটা সম্পূর্ণ একটি গুজব, বিভ্রান্তিমূলক মন্তব্য। আমি খুব অবাক হয়েছি এরকম একজন তার বিরোধী দলনেতার পোস্ট থেকে এরকম দায়িত্ব জ্ঞানীয়তার সঙ্গে এরকম কোনো বক্তব্য করা যায়, এবং এটি আমি মনে করি উদ্দেশ্য প্রণোদিতভাবেই করা হয়েছে। আমরা এই ব্যাপারে আমাদের যিনি এসপি স্যার আছেন, আমাদের স্যার আছেন, তারা কথাবার্তা বলেছেন, তারা এসবের ব্যাপারে আইনি কোনো পদক্ষেপ অবশ্যই নেবেন।
ফরেস্ট ডিপার্টমেন্ট এইভাবে কোনো রকম নোটিশ জারি করেনি খেলা বন্ধ করার পক্ষে। আমরা পরিবেশটাকে বাঁচানোর জন্য অনুরোধ করেছি, কারণ এই সময় জঙ্গলে প্রচুর আগুন লাগার প্রবণতাও আমরা দেখতে পাই। হোলি যেখানে যে যেমনভাবে পারে খেলতে পারে। উনি সবসময় কোনো না কোনো জিনিসে উনি রং লাগানোর চেষ্টা করেন, বিভিন্ন জাতির মধ্যে লড়াই লাগানোর চেষ্টা করেন। সুস্থ মানসিকতা নিয়ে যদি মানুষের জন্য কাজ সত্যি করতে চান তাহলে এগিয়ে আসুন।
মন তো খারাপ, কিন্তু তার পাশাপাশি আমি এই জিনিসটাকে সমর্থন করছি, কারণ আমি দেখেছি গত বছর অবধি আমার যা অভিজ্ঞতা, ওই আবির খেলতে গিয়ে বা দোল খেলতে গিয়ে এমন অবস্থা করে এখানকার পরিবেশ পরিস্থিতি খুবই খারাপ, গাছপালার অনেক ক্ষতি হয় এবং যে ময়লা আবর্জনাগুলো ধরুন প্লাস্টিক, বিভিন্ন বর্জ্য পদার্থ এদিক ওদিক মানে খেয়ে ফেলে, তো সেগুলো তো একদমই ঠিক নয়। তো বন দপ্তর বা বন কর্তৃপক্ষ যে সিদ্ধান্তটা নিয়েছেন, এই সিদ্ধান্তটা আমার সাপোর্ট আছে। সবকিছু পরিবেশ পরিস্থিতি সামনে রেখে সবকিছু যেন ঠিক হয় সেটাই আমি চাইছি।